Welcome back to my channel the Bonbon Palette. আজকের রেসিপি লোটে মাছের ঝাল। তার জন্য একটা টমেটো কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর কটা হচ্ছে গিয়ে রসুন আর আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, পরে শুকনো লঙ্কা দেবো। পাঁচশো গ্রাম লোটে মাছ। রেসিপিটা কিন্তু খুবই খেতে ভালো হয়। আদা আর রসুনটা বাটা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো কীভাবে করছি রান্নাটা। পেঁয়াজ কুচি যেটা ছিল সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এক চামচ নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে কিছুক্ষণ এক দেড় মিনিট পেঁয়াজটা ভাজার পর আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো একটু একটু বড় বড় করে কাটবে। সব লোটে মাছ গোটা গোটাই থাকবে, কোনোটা ভাঙবে না, আর খুব টেস্ট হয়। আর একটু হলুদের প্রয়োজন ছিল, দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো এসবের প্রয়োজন নেই। আর লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, কারণ লঙ্কাটা কম নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা এক চামচ লঙ্কা গুঁড়ি নিয়ে নিলাম। ভালো করে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য অল্প সামান্য জল দিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নেবে। তারপর ওই লোটে মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নাড়বে, হ্যাঁ নাড়াচাড়াটা ভালো করে করে নেবে। দিয়ে এবার সুন্দর করে গুছিয়ে রেখে জল দেবে অল্প সামান্য। দেখো একদম অল্প জল দিয়েছি, কারণ লোটে মাছ থেকে এমনি জল বেরোয়, তো সামান্য জল দিলেই হবে। পরের লোটে মাছের যে জলটা বেরোবে ওটা দিয়েই সুন্দর হয়ে যাবে। এবার এরকম বসিয়ে দেখে দেবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবে। সুন্দর হয়ে গেলে যতটা পরিমাণ তোমাদের ঝোল দরকার ততটা রেখে ধনে পাতা কুচি দিয়ে দেবে, ব্যাস রেডি। ভীষণ টেস্টি হয়, এরমভাবে করো। Thanks.